কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নিহত ছয় জনের স্মরণে বিএনপির গায়েবানা জানাজা কর্মসূচির পর পুলিশের সঙ্গে কিছুক্ষণ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় এক পক্ষ আরেক পক্ষের দিকে ইটপাটকেল নিক্ষেপ করে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে বিএনপি এ কর্মসূচির আয়োজন করেছিল। আজ বুধবার দুপুর একটার পর দেখা যায় জায়গাটি মূলত পুলিশের নিয়ন্ত্রণে। বায়তুল মোকাররমে মুসল্লিদের ঢুকতে দেওয়া হচ্ছে তল্লাশির পর। সেখানে বিএনপির বুদ্ধিবৃত্তিক সংগঠন জি নাইনের সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন সহ কয়েকজনকে আটকের খবরও পাওয়া যায়। বায়তুল মোকাররমে জোহরের নামাজের পর বিএনপি গায়েবানা জানাজা কর্মসূচি পালন করে। এরপর দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছু সময় বক্তব্য দেন। গণতন্ত্র মঞ্চের নেতা সাইফুল হক, জোনায়েদ সাকি সহ নেতাকর্মীরা বায়তুল মোকাররমে ঢুকতে চেয়েছিলেন, তবে তাদের বাধা দেওয়া হয়। কর্মসূচিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা অংশ নেন। নামাজ শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, গায়েবানা জানাজায় অংশ নিতে মুসল্লিদের বাধা দেওয়া হয়েছে। তিনি এর নিন্দা জানান। তিনি আরও বলেন, সরকার ইচ্ছা করলে আলোচনার মাধ্যমে কোটা সমস্যার সমাধান করতে পারত, তা না করে বর্বরভাবে হামলা করে মানুষ হত্যা করা হয়েছে। এর আগে বিএনপি নেতাকর্মীরা বায়তুল মোকাররমের আশপাশ ও পল্টনের বিভিন্ন গলিতে অবস্থান নিয়েছিলেন। police গিয়ে তাদের ধাওয়া করে তাড়িয়ে দেয়। গলিগুলোয় পুলিশের অবস্থান দেখা যায়। সকালে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দাবি করেন, গায়েবানা জানাজা কর্মসূচিতে ব্যবহারের জন্য বায়তুল মোকাররমে নেওয়া মাইক police কেড়ে নিয়েছে। এদিকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গতকাল মঙ্গলবার মধ্যরাতে অভিযান চালানোর পর কার্যালয়ের সামনে হলুদ ফিতা টানিয়ে দিয়েছে police. বিএনপি নেতারা বলছেন, কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে, নেতাকর্মীদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।